আমাদের শোরুমে কিন্তু কী কী কোম্পানি পাবেন সোয়ান পাবেন সোয়ানের দুইটা গ্রেড একটা হয় রাবার একটা হয় সেমি রাবার ক্লিয়ার তারপর অ্যাপেক্সের দুইটা একটা হয় অ্যাপেক্সের রাবার একটা হয় অ্যাপেক্সের সেমি রাবার তারপর কার্মোর হচ্ছে কার্মোর ফোর জি রাবার এটা হচ্ছে সফট কমফোর্ট আকিস কোম্পানির এটা হচ্ছে রয়্যাল টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এটা হচ্ছে ইউরোপিয়ান ব্র্যান্ডের এটা হচ্ছে বসুন্ধরা এটা হচ্ছে বাটা তারপর এখানে হচ্ছে গাজি তারপর এখানে আছে আপনার আকিস এটা হচ্ছে আপনার সফট কমফোর্ট আর এইটা হচ্ছে গাজী ফাইভ জি তো প্রথমত রাবার ফোমটা আপনি এভাবে নিচে রাখবেন রাখার পরে এইভাবে একটা ডোভ দিবেন এই যে খেয়াল করবেন একটা ভাঁজ দিবেন এই তো এখানে কি করছে একটা ভাঁস্ পড়ছে তো যেই ফোমটা ভাস পড়বে ফোমটা যে খারাপ তা না ট্যাম্পার খুব কম ট্যাম্পারটা কম হবে এবং এর দামটাও খুবই কম হবে এটা হালকা হবে তো এইটা দশ পিস দাম পরে পঁয়তাল্লিশশো আর ঠিকই গাজী ব্র্যান্ডের ফোম এইটা এইটা হচ্ছে গাজিক রাবার তো এই ফোমটা ওইটার ভার হবে তো এখন এই ফর্মটা যদি আমরা এইভাবে একটা চাপ দেই খেয়াল করবেন এইভাবে যদি আপনি আসবেন এসে করে সঙ্গে মোটা বা আরও বেশি দেড়শো দুশো কেজি লোক নিয়ে আসা চাপ দিবেন ঘাড়ির চাকার নিচে রাখবেন যে কোনো কোয়ান্টিনের নিচে রাখবেন ফর্ম যদি ডেবে যায় সম্পূর্ণ দায়বার বিক্রমপুর বেডিং হাউসে তো এই যে আমরা একটা চাপ দিলাম এটা কিন্তু উঠে গেল ক্লিয়ার তো এই ফর্মটা আবার আর হচ্ছে বিষয় এইরকম করেন এই ফোমটা এই যে প্রচুর লঞ্চ করবে তো হচ্ছে ফর্ম চেনার উপাতে এই ফর্মটা যারা নেবেন দশ পিস দাম পরে মাত্র ছ হাজার পাঁচশো টাকা